নড়েছে টনক, গ্রেপ্তারের আশঙ্কা পিসি ভাইপোর, যেমনটা দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। এই মুহূর্তের আরও একটি বড় খবর, বিরাট ঘোষণা, দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আপনারা সকলে জানেন লোকসভায় তিনটি বিল পাশ হতে চলেছে। সেখানে অন্যতম যে বিল, যে কোনো মন্ত্রী যদি তিরিশ দিন আটক থাকেন বা জেলবন্দি থাকেন বা গ্রেপ্তারে গ্রেপ্তার হন, তাহলে কিন্তু একত্রিশ দিনের মাথায় সেই মন্ত্রীর, হোক সে মুখ্যমন্ত্রী, হোক সে প্রধানমন্ত্রী, হোক সে শিক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে যে কোনো ধরনের মন্ত্রী, সেই মন্ত্রীর কিন্তু মন্ত্রিত্ব পদ যাবে। তাতেই কিন্তু খটকা লেগেছে বিরোধীদের, ইন্ডিয়া জোটের, তৃণমূল থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলের। তৃণমূলের দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, তিরিশ দিনে নয়, পনেরো দিনে সেই মন্ত্রীর মন্ত্রিত্ব পদ যাবে, আনুক বিল বিজেপি। কিন্তু একই সঙ্গে তিনি পরিষ্কার করে দিয়েছেন, যদি কোনো মন্ত্রীকে গ্রেপ্তার করতে হয় পনেরো দিনের মাথায় সেই মন্ত্রী যদি দোষী সাব্যস্ত না হয়, তাহলে যারা তাকে গ্রেপ্তার করেছে তাদের যেন কঠোর শাস্তি হয়। বন্ধুগণ, এমনটাই দাবি করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে। তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay দাবি করেছেন তিরিশ দিনে নয়, পনেরো দিনের বিল পাশ করা হোক, সেই বিলে তৃণমূল সঙ্গে থাকবে। কিন্তু যদি দোষী প্রমাণিত না হয় তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন হবে যারা গ্রেপ্তার করবে। আসলে বিজেপি ক্ষমতার অপব্যবহার করতে চায়, ক্ষমতায় থাকতে চায়, তার জন্য পিছন পথে ও বিজেপি শাসিত রাজ্যগুলিতে তারা আক্রমণ শানাবে। যেখানে বিজেপির সরকার হয়নি সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করবেন এবং সেই রাজ্যের সরকারের পতন ঘটাবেন, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, আপনারা যদি দেখেন দশ বছরে যে কোনো বিজেপি নেতৃত্ব গ্রেপ্তার হয়নি। স্বয়ং প্রধানমন্ত্রী জনসভায় বলছেন যে ওই মুখ্যমন্ত্রী বা ওই মন্ত্রী দুর্নীতি করেছে, তারপর সেই মন্ত্রী বিজেপিতে যোগদানের পর বিজেপি শাসিত রাজ্যে উপমুখ্যমন্ত্রী হয়ে যাচ্ছেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হচ্ছে না। অর্থাৎ ক্ষমতার অপব্যবহার, গণতন্ত্রের হত্যা করার জন্যই এই বিল পাশ করা হচ্ছে। আপনারা জানেন তিনটি বিল লোকসভায় পেশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এবং এই তিনটি বিলের মধ্যে অন্যতম হলো একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল। এই বিলে রয়েছে যদি কোনো মন্ত্রী গ্রেপ্তার হয়, তিরিশ দিন জেলবন্দি থাকে, তাহলে তার মন্ত্রিত্ব পদ যাবে, হোক সে প্রধানমন্ত্রী হোক সে মুখ্যমন্ত্রী। তাহলে দুর্নীতি কমবে, যেমনটা দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে, এবং বিরোধী জোট ইন্ডিয়া জোটের পক্ষ থেকে দাবি করা হচ্ছে বিজেপি ক্ষমতার অপব্যবহার করে বিরোধীদের শূন্য করতে চাইছেন। বন্ধুগণ, আপনারাও কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতামতের সঙ্গে সহমত?
নাকি সহমত নন? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.